পুনর্বাসন না দিয়ে উচ্ছেদ নয়, ব্যবসায়ীদের পাশে জলপাইগুড়ি জেলা কংগ্রেস। এদিন জলপাইগুড়ি দিনবাজারে বিগত কয়েকদিন ধরে পুরসভার পক্ষ থেকে করা উচ্ছেদ অভিযানকে ঘিরে যে অচল অবস্থা সৃষ্টি হয়েছে, এদিন জেলা কংগ্রেস সভাপতি পিনাকী সেনগুপ্তর নেতৃত্বে এক প্রতিনিধি দল দিনবাজার ক্ষতিগ্রস্ত ব্যবসায়ীদের দোকান পরিদর্শন করে। এই প্রসঙ্গে জেলা কংগ্রেস সভাপতি পিনাকী সেনগুপ্ত বলেন, আধার, ভোটার কার্ড খুঁজে কি ব্যবসায়ীদের বাংলাদেশি বলার চেষ্টা হচ্ছে এবং দেশের নাগরিকদের অধিকার আছে ভারতবর্ষের যে কোনো প্রান্তে বসবাস এবং ব্যবসা করার। পুনর্বাসন ছাড়া কোনো উচ্ছেদ নয়, এটা মমতা বন্দ্যোপাধ্যায়েরই কথা ছিল এক সময়। আজকের জলপাইগুড়ি তৃণমূল পরিচালিত পৌরসভা কি সেটা ভুলে গিয়েছে? আমরা উন্নয়নের বিপক্ষে নই, কিন্তু এর জন্য কারো ক্ষতি হবে সেটা মনে নেব না জেলা কংগ্রেস, এবং এর বিরুদ্ধে লড়াই করার শক্তি আছে আমাদের। আপনারা দেখছেন NEWS নদীয়াএক্সপ্রেস। চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার এবং ফেসবুক পেজটি ফলো করুন আর দেখুন NEWS নদীয়াএক্সপ্রেস।
তোমাদের সব নিয়ে গেছে। কি বলছিস জায়গা? এই বাবাকে ডাকো। মিউনিসিপ্যালিটি শুধু উঠায় দেবে না জায়গাপত্রও দিবে? তাই
বাজারের কতগুলো দোকান থাকতে ওদের নজরে খালি আমাদের দোকানটাই খালি আপনার।
কাউন্সিলরও আছে আমাদের, তো এখন দুইজন কাউন্সিলর, তার মধ্যে একজন আছে সঙ্গে আমাদের। আমরা কোনো রাজনৈতিক কথাবার্তা বলতে আসি নাই। কার আধার কার্ড আছে, কার ভোটার কার্ড আছে, কে এই এলাকার মানুষ না, এই এগুলি সেগুলি আমরা দেখতে আসছি। দেখার পরে আমরা প্রশাসনকে জানাবো। মিউনিসিপ্যালিটিতে জানায় কোনো লাভ নাই। হ্যাঁ, আমরা এসডিও ডিএম এর কাছে যাই বলবো যে আগে লোকগুলির ব্যবস্থাপনা করে দেওয়া হোক, তারপরে যা করার করেন। আর পরিকল্পনাটা কি, বাজারে কি হবে সেটাও একটু জানা দরকার। তো আসলাম একদিন, এসে ভাঙিয়ে দিয়ে চলে গেলাম, উদ্দেশ্যটা কি জানতে হবে। ভালো কথা, সেই কাগজটা কোথায়? একটা কাগজ থাকলে তো আমি এসে বললাম মাছ বাজারে। তা আপনারা বসবেন কোথায় পরে জিজ্ঞেস করেন না?
ধরণীটা কতদিন ধরে?
মালিকটা কে?
আরে উনি তো একজন মালিক, এই যে উনি একজন মালিক, কত বছর ধরে বিজনেসটা করে জিজ্ঞেস করে একবার।
কি নাম আপনার?
ধরণীটা
বসবেন কোথায় পরে? বসবেন কোথায়?
জন্য তো আমরা এখান থেকে ট্যাক্স দিই, তাই না?
কেউ উঠবেন না।
আমি যদি মনে করি যে আমি যদি মনে করি যে এই লোকটা অবৈধভাবে এই জায়গাটা মাঝ না, এই বাপনদের ওখানে যেতে হবে, বাপনদের ওখানে ভোল্টেজ আছে। হ্যাঁ হ্যাঁ
এদেরকে সবাইকে উঠে যেতে বলছে, আপনাদের উঠে যেতে বলছে। বসবেন কোথায়? ব্যবসা করবেন কোথায়?
জায়গা নেই আমাদের, ওখানে যাইতে বলছে ওই যে ফুটপাতের মধ্যে।
সবাই প্যাক্ট হয়ে থাকুন, কোনো পলিটিক্স নাই এর মধ্যে।
হ্যাঁ, দিনবাজারের মাংস পট্টি যেখানে সেখানে
এতদিন তো ট্যাক্স টোল তো গুনে নিলি, এখন বলতিস ইলিগাল আছে, টোল ট্যাক্সটা কেন নিতে গেলি, ট্রেড লাইসেন্স কেন বানাতে গেলি?
মাংস, পাঁঠার মাংস যেখানে কাটে মাছ বাজারের আগে ওই
দুদিন আগে বললো এক হাত এক হাত এক হাত করে কেটে
এগুলো তো
জায়গাটা।
দাও, পরের দিনকে
সব আমরা বানায় দিয়েছিলাম না, আমরা ছিলাম যখন তখন বানায় দিয়েছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, আপনি আমার দোকান দেখছেন বাজারে ঢুকতে প্রদীপে বড় বিস্কুটের দোকান আছে, এখনকার ডেটে তিরিশ লাখ বিশ লাখ টাকা দাম আছে।
হ্যাঁ
ওখান থেকে বাবাদের উঠাই দিয়ে কাগজে লিখে দিল, বড় কোন চেয়ারম্যান ছিল আমাকে সরেছিলাম, কাগজটা আমার কাছে এখনো আছে, লিখে দিল যে আপনারা যান এখানে, এই দোকানটার দাম ছিল দুই তিন হাজার টাকা।
হ্যাঁ বলো।
এই বাপনকে ফোন কিজি না, এই
এখন আমরা হোলসেল মার্কেটে আছি
ফোন কর না,
আমরা। না না না, আবার এই পাশ দিয়ে ব্যাক করবো, করে ফলপট্টি দিয়ে বেরোবো।
ধরো তো যে ইয়েরা এসে দাঁড়ায় আছে, তুমি নাই করবেন, বলবে যে ওরা উন্নয়ন বিরোধী। আমরা দিনবাজারের উন্নয়নের বিরোধী নই, কিন্তু সেই উন্নয়ন যেন সঠিক পরিকল্পনায় হয়, সেই উন্নয়নের জন্য যেন কোনোভাবেই কোনো মানুষের ক্ষতি না হয়। মমতা ব্যানার্জি বিরোধী দলনেত্রী ছিলেন, সেই সময়ের থেকে ওনার যেটা বক্তব্য সেটা ছিল যে সেটা বস্তি উচ্ছেদই হোক, রাস্তার ফুটপাত উচ্ছেদই হোক, পুনর্বাসন ছাড়া কোনো উচ্ছেদ করা যাবে না। এই আন্দোলন তিনি বহুবার করেছেন। যে তার এখন যারা এখানকার নেতৃত্ব দেন তার দলের, তাদের কাছে জানতে ইচ্ছে করে যে সেই সেই কথাটা কি তারা মনে রেখেছেন না মানতে মানছেন সেটা। পুনর্বাসন ছাড়া কোনো উচ্ছেদ চলবে না। আর কিছু অপ্রাসঙ্গিক কথা আসছে, আধার কার্ড কই, আপনার ইয়ে কই, কি বলে ভোটের কার্ড কই। একটা দেশের মধ্যে মানুষ আছেন, তারা যে কোনো, সে বিহারেরই হোক উড়িষ্যারই হোক, যে কোনো জায়গায় গিয়ে বসবাস করতে পারেন, সেখানে ব্যবসা করতে পারেন। বাংলারও বহু লোক বাইরে থাকে, বাংলারও বহু লোক বাইরে থাকে। এই ধরনের কথাগুলি একটু বাংলাদেশি বাংলাদেশি শোনাচ্ছে আমাদের কাছে। বাংলাদেশে যেরকম একটা ব্যাপার স্যাপার, অমুক হলে থাকতে পারবেন না, তমুক হলে থাকতে পারবেন না, হ্যাঁ, এটা সামাজিক বন্ধনকে অটুট করে না, এগুলি উন্নয়নের কথা বলে না, এগুলি নিজেদের ক্ষমতার আস্ফালন দেখায়। আমরা সেই ক্ষমতার আস্ফালন ব্যবসায়ীদের নিয়ে যে কোনোভাবে হোক আন্দোলন করে রুখে দেওয়ার প্রচেষ্টায় আছি। ব্যবসায়ীদের কাছে অনুরোধ করলাম ঐক্যবদ্ধ থাকতে, এর মধ্যে কোনো রাজনীতি নেই, ওনারা রাজনীতি ছাড়া ঐক্যবদ্ধ থাকুন এবং পৌরসভার এই যে কুপরিকল্পনা তার বিরুদ্ধে কথা বলুন। উন্নয়ন হোক, কিন্তু ব্যবসায়ীদের পুনর্বাসন দিয়ে সঠিক রাস্তায় উন্নয়ন হোক।
বলে।
বলছি আপনি তো পুরস্কার কেন?
দেখুন, আমার আমি প্রথমেই বলি যে দিনবাজার উন্নয়নের পক্ষে আমি এবং আমরা। একজন কাউন্সিলর হিসেবে দিনবাজারের কি উন্নয়ন হতে যাচ্ছে, কত টাকার টেন্ডার হয়েছে, কে টেন্ডার পেয়েছে, যে একটা ভবন ভেঙে, একটা ভবন ছিল আছে আর কি পৌরসভার, সেটা ভেঙে ফেলার কথা হচ্ছে, কে ভেঙে ফেলার ঠিকা পেল, কত টাকায় পেল, বা নতুন ভবন কিভাবে তৈরি হবে, সেখানে ব্যবসায়ীদের মধ্যে রুম বন্টন করা হবে কিভাবে, আমি নিজেই জানি না। এবং এখানে এসে পর জানতে পারলাম ব্যবসায়ীদের কাছে কোনো পরিকল্পনা কি করতে যাচ্ছে মিউনিসিপ্যালিটি সেটা জানায়নি। আবারও বলছি, আমরা উন্নয়নের বিরোধী নই, দিনবাজারের উন্নতি হোক, দিনবাজারে মানুষ আরাম করে বাজার করুক, এটাই চাই। কিন্তু একটু আগে যে কথা উঠলো এখানে, যে মমতা ব্যানার্জি যখন বিরোধী দলনেতা ছিলেন তখন কিন্তু বারবার কথা বলতো যে ফুটপাত থেকে শুরু করে যারা অসংগঠিত শ্রমিক আছে তাদেরকে ভাতে মেরে কোনো কাজ করা যাবে না। আমাদের প্রশ্ন, বিনীত প্রশ্ন, যে একজন আশি বছর ধরে দিনবাজারে ব্যবসা করছে, তার চৌকি কেড়ে নিয়ে চলে গেল, সেই লোকটা অসুস্থ হয়ে রাত্রিবেলায় ডাক্তারের কাছে গেল এবং ডাক্তার প্রাথমিকভাবে তাকে বলেছে যে তার একটা অ্যাটাক হয়েছে। এই ধরনের আচরণ তো ফ্যাসিস্ট আচরণ কেন চলবে দিনবাজারের বুকে? দিনবাজারের ব্যবসায়ীরা আছে, তাদেরকে সঙ্গে নিয়ে, মানুষকে সঙ্গে নিয়ে দিনবাজারের উন্নয়ন হোক, সেটা আমরাও চাই। কিন্তু কেউ যদি মনে করে যে এখানে জাতপাতের খেলা চলবে, এখানে উন্নয়নের নামে দাদাগিরি চলবে, কেউ যদি মনে করে এখানে উন্নয়নের নামে আমরা যা ইচ্ছা তাই করব, তাহলে ব্যবসায়ীরা যদি চায় তাহলে জাতীয় কংগ্রেস কিন্তু তাদের পাশে আছে। এই বার্তা দেওয়ার জন্যই আমরা আজকে এসেছি।
বলছি আর একটা।